আয়া পড়ছে? আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। দুপুরে খানা খাইয়া লিছো মনে না? আমিও না খাইছি না, আইছি। আজকে লাউ শাক দিয়া ঝুল, লাউ শাকের ঝুল আর গরুর কলিজা ভুনা, দেখতেই পারতাছো তোমরা গরুর কলিজা ভুনা। তো আগে লাউ শাকের ঝুল দিয়া খাইয়া লইয়া, লাউ শাকের ঝুল, এই লাউ শাকের ঝুল মুল দেখলে আমার মুখের মধ্যে হুদা পানি আয়া পড়ে, পানি। আমার মুখো পানি আয়া পড়ে, তোমরা মুখো পানি আইনো না, পরে আমার পেট খারাপ হয়ে যাবো গা। তো লাউ মাছ আর কি কইয়া লাইতাম নিছিলাম, লাউ মাছের ঝুল। এই যে লাউয়ের ঝুল, এই যে ডাটাটা দেখতেছো, ডাটাটার মধ্যে ভিতরে কিন্তু খুদা ভিটামিন আর ভিটামিন ভরা, ঠিক আছে? এমনি মুখ দিবা আর এমনি চাবাইবা। কি অপূর্ব তার স্বাদ। আর এই দেখতেছ, গরুর কলিজা ভুনা। খুব টেস্ট, খুবই টেস্ট। তো ভাতের লগে একটু একটু দিয়া দিয়া খাই। বিসমিল্লাহ। ভিটামিনের খাবার যদি না দেয়, তাই তোমরা কি ভিটামিন খাবা? এতদিন ঘরো ছিল যেগুলা না খাই, তোমার ধরো মাছ মাংস এগুলা দেয় লাভ কি? এগুলাতে শরীরে কোনো ভিটামিন আছে? এগুলা ভিটামিন নেই। খাবা হইলো এইভাবে। ডুগা মুগা ঝোল খাবা, শরীরে এনার্জি বাড়বো। আবার যে গরম, এসব গরমের মধ্যে মাছ মাংস খাবা না।
শুটকি দিয়া স্বাদ বেশি, শুটকি দিয়া পাক কইরা খাবা, এটাতে মজা পাবা বেশি। এই যে ডুগাটা দেখছো, এই কচকুচ্চা ডুগা, তোমরা যেমন গরুর মাংস কচকুচ্চা মাংস খাও, এটা হইছে লাউয়ের ডুগার কুচকুচ্চা। এসব তরকারি খাইলে তাইলে কি একটু ভালো লাগে আর কি। তো বন্ধুরা, ভিডিওটা লং করে লাভ নেই, আমি খেতে থাকি, তোমরা ভিডিওটা দেখতে থাকো, হ্যাঁ, দেখে সাপোর্ট সাপোর্ট করো। তো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ। গরু মাংস কলিজা বোনা, আসলে এটা গরু মাংস কলিজা বোনা না, এটা হইছে শ্বাস করাইল কই মাছ, আমার অপছন্দের মাছ, চাষ করাইল কই মাছ। ভালো থাকো।